ঘর থেকে বের হয়েই এলমে দ্বীন শিক্ষা করা যায়। প্রত্যেকের বাড়ি বাড়ি, এমনকি নিজের কাছেও এমন কিছু মেশিন আছে যেইগুলোর দ্বারা বহু কিছু জানা যায়। এখন এত সহজ হয়ে গেছে, আগে কিন্তু এত সহজ ছিল না। আগে এলাকায় খুঁজে যারা মুরব্বী আছে তারা জানে, একটা আলেম পাওয়া যেত না। একটা মাসালা জিজ্ঞাসা করার জন্য যাওয়া লাগতো অনেক দূর দূরান্তে, এমনকি অনেক সময় বাহিরেও যাওয়া লাগতো, সেই করাচিতে, দিল্লিতে, ভারতে। আর এখন মাসলা মাসাইল শিক্ষাটা কত বড় সহজ, যাতায়াত কত বড় সহজ। আগে যাতায়াত কত কঠিন ছিল, এত গাড়ি ছিল না, এত বিমান ছিল না, এত রকেট ছিল না, এত হেলিকপ্টার ছিল না। ঘোড়াই চইরা অথবা গাদাই চইরা যাও, অথবা পায়ে হেঁটে যাও। এক হাদিসের মধ্যে একটা ঘটনা লেখে, দিমাশকের একটি মসজিদে রসুলের একজন সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে মানুষদেরকে কোরআন শিক্ষা দিতেন এবং মাসলা মাসাইল বলতেন। অতঃপর একদিন মাসলা মাসাইল বলতেছেন, কিছু কোরআন মস্ক করায় ছেড়ে দিছে। এই সময় একটা লোক আসছে, সফর, সফরের ভাব দেখা যায় তার গায়ে। সালাম দিছে, মুসাফা হইছে, জিজ্ঞাসা করছে তুমি কে, কই থেকে আসছো? মনে হয় মুসাফির। বলে হ্যাঁ, আমি মদিনার থেকে আসছি। আচ্ছা, এত দূর থেকে তুমি এখানে কি মনে করে আসলে? হুজুর, আপনার কাছে আমি রসুলের দু একটি হাদিস শুনতে আসছি। আমি শুনছি আপনি রসুলের সাহাবী, এমন কিছু হাদিস জানেন যা আমরা জানি না। সরাসরি রসুলের সাহাবী থেকে একটা হাদিস শুনবো, এটা খুব আগ্রহ লাগতেছে, তাই সেই মদিনার থেকে এত দূর পর্যন্ত পায়ে হেঁটে আসছি হুজুর। উনি বললেন তুমি মিথ্যা কথা বলতেছো, অন্য কোনো আশায় আসছো, ফাঁক দিয়ে আধ হাদিস শুনে যাবে এই তো। কয় না হুজুর, সত্যিকারে শুধু হাদিস শুনতে আসছি। কয় না, তুমি মনে হয় কোনো আত্মীয় বাড়ি বেড়াইতে আসছিলা। কয় না হুজুর, শুধু হাদিস শুনতে আসছি। কয় না, কোনো ব্যবসা বাণিজ্য বাকি কিনতে আসছিলা মনে হয়, বা এলা দেশ দেখতে আসছো, একটু মাসলা শুনে যাবে। কয় না হুজুর, খোদার কসম, শুধু আপনি রসুলের সাহাবী, আপনার মুখে দুই একটি রসুলের হাদিস শুনতেই আসছি। তখন আবু দারদা বলেন তাই? বলে হয়, যদি তোমার দাবিতে তুমি সত্য হও, সত্যবাদী হও, তাহলে শোনো, রসুলের একটা হাদিস হলো এই, রসুল বলেছেন যেই ব্যক্তি এলমে দ্বীন শিক্ষা করার জন্য কোন জায়গায় সফর করবে, যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, আল্লাহ তাআলা প্রতিটা কদমে কদমে তার জন্য জান্নাতের পথকে সহজ করে দিবে। আরো শোনো, যদি কোনো ব্যক্তি এমন হয় যে রাস্তা দিয়ে সে যাইতেছে শুধুমাত্র এলমে দ্বীন শিক্ষা করার জন্য, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার যত মাখলুক আছে, পশু পাখি, প্রাণী, তরুলতা, গাছপালা, এমনকি গর্তের পিপিলিকাও সাগরের মাছ পর্যন্ত তার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে।
শুধু তাই না, এরকম একজন তলেব এলেমের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার নূরের ফেরেশতারা ফেরেশতাদের পরগুলো তার পায়ের নিচে বিছাইয়া দেয়। শুধু তাই না, আরো শোনো, মদিনার থেকে এসেছো, আরো শোনো, যেই ব্যক্তি এলমে দ্বীন শিক্ষা করার জন্য এই পর্যন্ত আসে সে নায়েবে রসুল, সে ওয়ারাসাতুল আম্বিয়া। যারা কোনো টাকা পয়সার ওয়ারিশ হয় না, যারা কোনো সম্পদের ওয়ারিশ হয় না, এরা সরাসরি আম্বিয়ায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা যেই দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠাইছেন ওইগুলোর উত্তরসূরি হবে এবং ওইগুলোর দায়িত্ব পালন করলে নবীদের সঙ্গে তাদের হাসর নশর হবে। তাহলে পরে এলমে দ্বীনের জন্য যারা সফর করে, বাড়িঘর ছেড়ে যারা মাদ্রাসায় আসে পরে, আপনারাও যারা তাদের সহযোগিতায় তাদের আহ্বানে সাড়া দিয়ে এখানে আসছেন, আপনাদের মর্যাদা কতই না বড়। সেই সাহাবায়ে কেরামদের নমুনা, তাবেঈনদের নমুনা, হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম যারা বড় বড় ওয়ারাসাতুল আম্বিয়া হয়েছেন, তাদের নমুনার অনুসরণ করে আপনারা কিঞ্চিত বাড়িঘর ছেড়ে, দোকানপাট রাস্তাঘাটের আরামায়ে সবকিছু ছেড়ে যারা প্যান্ডেলে এসেছেন, আপনাদেরও একটা সাহাবায়ে কেরামদের নমুনা প্রকাশ পেয়েছে। এতে আপনারা খুশি না বেজার? আওয়াজটা জোরে হলো না, খুশি না বেজার? যতটুকু শক্তি আছে জোরে করে বলুন তো, খুশি না বেজার? দুই হাত তুলে বলুন, খুশি না বেজার? একটু তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আল্লাহ রাসূল যেখানে, ওয়াজ তাফসীর যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, আমাদের দেশে কোরআনের ভাষায় তিন শ্রেণীর লোক আছে। জোরে বলেন কয় শ্রেণীর? তিন শ্রেণীর লোক। একটা হলো ডাইরেক্ট মুসলমান মুমিন, আরেকটা হলো ডাইরেক্ট কাফের অমুসলিম, আরেকটি হলো মুসলমান না কাফের, এটা বোঝা যায় না, কথা কয় না। আবার বলছি, একটা হলো ডাইরেক্ট মুমিন মুফলিহ, যারা সফল কাম, আর একটা হলো কাফের অমুসলিম, যারা খাসিরিন বিফল কাম। আর দুই নাম্বার মুমিন না মুসলমান বোঝা যায় না, কথা ঠিক না বেঠিক? জোরে কন। আমাদের নামের ক্ষেত্রেও তাই আছে। কিছু লোক আছে যাদের নাম মুসলমান, আব্দুল্লাহ, আব্দুর রহমান, ডাইরেক্ট বোঝা যায় মুসলমান, কথা ঠিক না ঠিক? আবার কিছু আছে নাম ডাইরেক্ট অমুসলিম বোঝা যায়, সুরঞ্জিত, এটা বোঝা যায় না যে এটা অমুসলিম। কৃষ্ণ বোঝা যায় না এটা অমুসলিম।
এরকম আপনার কার্তিক, গণেশ, হরে, রাম অমুসলিম বোঝা যায় না? তাহলে মুসলমান ডাইরেক্ট কিছু নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আহমদ, মুহাম্মদ ডাইরেক্ট বোঝা যায়। আবার কিছু অমুসলিম ডাইরেক্ট বোঝা যায়। কিছু নাম আছে যেটা মুসলমান না মুসলমান বোঝা যায় না, এটার নিয়ে যে বিপদ, তারে নিয়ে যা বিপদ, তার বাপের নিয়ে আরো বিপদ। কারণ তার নাম হলো আকাশ। জিজ্ঞেস করছি, ভাই আমার লগে বসে গাড়ির সিটে, ভাই আপনার নাম কি? কয় আকাশ। সন্দেহ লাগলো কি জিজ্ঞাসা মুসলমান না মুসলমান। জিজ্ঞাসা করছে আপনার বাপের নাম কি? কয় জয়। কি একটা বিপদে বললাম। কি কন, আমাদের দেশে জয় মুসলমানের নাম নাই? নাই? অমুসলিমের হিন্দু নাম নাই? এই যে দেখছেন কয় আছে। কিছু কিছু নাম দেখবেন পুরুষ মহিলা বোঝা যায় না। আমাদের গ্রামে একজন আছে কোহিনুর, এক বেটার নাম আছে কোহিনুর, এক মেয়ের নাম আছে কোহিনুর। তা এরকম কিছু নাম আছে যেটা ডবল হয়, ডাবলিং করে। তো এখন অমুসলিম না মুসলমান এটা বোঝা যায় না, যার কারণে আল্লাহ রসুল হাদিসে ডাইরেক্ট বলছেন যে তোমার মুসলমানিত্ব পরিচয় থাকতে হবে সর্বক্ষেত্রে, মাথার চুল থেকে নিয়ে পা পর্যন্ত, বডিতে, অন্তরের ভিতরে থাকবে তাসদিক বিল লিসান, জবানে থাকবে, জবানের মধ্যে থাকবে একরার বিল লিসান, আর কাজে কর্মে তা পরিণত হতে হবে। তিন জিনিসের নাম মুসলমান। জোরে বলেন, মুসলমান কয় জিনিসের নাম? আমাদের পৃথিবীতে মানুষ কয় প্রকার? তিন প্রকার। একটা ডাইরেক্ট মুসলমান, একটা ডাইরেক্ট অমুসলিম, আর একটা মাঝামাঝি। আর মুসলমান হলো কিভাবে, পরিচয় কি, তার জন্য আলামত তিনটা। আলামত কয়টা? একটা হলো দিলের মধ্যে থাকতে হবে পুরা ইসলামের মহাব্বত, ইসলামের সমস্ত বিধানের গুরুত্ব এবং মহাব্বত, সুন্নতের মহাব্বত, আল্লাহ আল্লাহ রসুলের সমস্ত বিধানের গুরুত্ব এবং মহাব্বত দিলে থাকতে হবে, জবান দ্বারাও সেটা বের হতে হবে। দুই নাম্বার, মুসলমান হওয়ার জন্য একেবারে দ্ব্যর্থহীনভাবে নিশ্চিত দিয়ে আপনাকে বোঝাতে চাচ্ছি কে মুসলমান আর কে মুসলমান না, মনে মনে পরিচয়টা নিয়ে যান। দিলে থাকতে হবে এবং মুখে তার স্বীকার থাকতে হবে। ও আনা মিনাল মুসলিমিন, কালেমায়ে তাইয়িবার ইকরারওয়ালা, আল্লাহ পাকের বিধানওয়ালা, রসুলের সুন্নতওয়ালা, এটা তার মুখের মধ্যে জবানে সবসময় থাকতে হবে। তিন নাম্বার, কাজে পরিণত, অর্থাৎ মাথার থেকে পা পর্যন্ত আল্লাহর বিধান নবীর তরিকা আছে কিনা এটাও তার ভিতরে থাকতে হবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এর দ্বারা বোঝা যায় মসজিদে যাবে কাজে পরিণত হলো মুসলমান, মাদ্রাসায় যাবে কাজে পরিণত হলো মুসলমান, মন্দিরে যাতায়াত করবে কাজে পরিণত হবে বিধর্মী, বিধর্মীদের কোন কালচারে যাতায়াত করবে পরিচয় হবে সে বিধর্মী, দুটাই যাতায়াত করে বোঝা যায় না সে কি পুরুষ না মহিলা, কিছুই বোঝা যায় না।